I'm the king of the world. মাঝে মাঝে জীবনের চাপে নিজেকে নিয়ে ভাবতে হয়।
সুখ আর দুঃখ আসলে একই জিনিস, সময়ের সাথে সাথে সুখ দুঃখে পরিণত হয়।
এটা ভদ্রলোকের বাসা।
আমরা কেউ আজের সার্কাস, আমরা কেউ আজে থাকি।
মালিক সাহেব, আপনাকে দেখতে এখন অনেক হ্যান্ডসাম লাগছে।
বয়স কিন্তু কিচ্ছু না, সব হয়েছে মাস্টার মাইন্ড।
আমি জ্ঞান হারাবো, মরে যাব।
Bourgeois culture.
দেশের গরিব মানুষই অর্থনৈতিক মুক্তি দিতে পারে। তুমি তো মব তৈরি করছো।
আমি কি মব?
চারিদিকে আমার স্পাই।
বিপ্লব একদিন ঘটবে।
জীবনের পিছে দৌড়ায় কুল পাই না, বিপ্লবের পিছে দৌড়াবে কোন সময়?
হিসাবটা বুঝলাম না।
ঠিকঠাক মতন কিন্তু স্লোগান হওয়া চাই।
দালালি না, রাজপথ রাজপথ রাজপথ।
বুঝছি, তোমাকে রাজনীতি করতে হইলে আমারও একটা দল করতে হইব।
বিপ্লব বিপ্লব বিপ্লব।
আপনার এখনই বিপ্লব টিপ্লব বাদ দিয়ে কবিতা লেখা উচিত।
অসাম ভাই, অসাম।
মানুষের জীবনে তিনটা জিনিস খুব ভয়ঙ্কর।
শুধু ধরার জন্য নয়, বোঝার জন্য ধরতে হয়।
বিপ্লব সফল হইল নাকি ব্যাহত হইল?
তবে শুরু হোক আমাদের গল্পটা।
আমরা কেউ আজের সার্কাস।